আজকে এখানে আমি ক্লাস এইটের যে সামনে সেকেন্ড সামেটিভ পরীক্ষা আছে সেটাকে কেন্দ্র করে যে তোমাদের অঙ্ক বিষয়গুলো আছে সেখান থেকে আমি কিছু মডেল কোশ্চেন সেট নিয়েছি এবং সেখান থেকে বেছে বেছে কিছু অঙ্ক আমি তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি আজকে করাবো। তো তার মধ্যে থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো, সেটা হচ্ছে তোমার উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণটা কি, মানে এই যে সিকোয়েন্সটা দেওয়া আছে, যে অঙ্কটা দেওয়া আছে, এটাকে দুটো গুণফল রূপে প্রকাশ করতে হবে। তো এটাকে বলা হয় মিডিল টার্ম ফ্যাক্টরের সাহায্যে করতে হবে আমাকে। তো যে লাস্ট যে সংখ্যাটা দেওয়া আছে চারশো কুড়ি, এই চারশো কুড়িকে আমাকে এখন ভাঙতে হবে। কিভাবে? উৎপাদকে ভাঙতে হবে। এখানে চারশো কুড়িকে আমি এখানে ভেঙে নেব। যে লাস্টে যেহেতু শূন্য ছিল পাঁচ দিয়ে যাবে, পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ একশো চল্লিশ, দুই নামে শূন্য, তাহলে চার পাঁচা কুড়ি। এটাকে দুই দিয়ে যাবে, লাস্টে যেহেতু জোড় সংখ্যা আছে, চার দুই গুণে আট, দুই দুগুণে চার, দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণে চার, দুই একে দুই, তিন দিয়ে ভাগ করলে তিন সাতে একুশ। তাহলে উৎপাদকে আমার ভাঙা হয়ে গেল। এবার এখান থেকে এমন দুটো সংখ্যা তৈরি করতে হবে যাতে করে যোগ বিয়োগ করলে আমার এই মিডিল সংখ্যাটা তেইশ আসে। তাহলে এবার কিভাবে করব? এখান থেকে দুটো সংখ্যা তৈরি করব। দেখো সংখ্যাটা কিভাবে তৈরি করতে হয়, এখান থেকে তৈরি করতে পারবে সংখ্যাটা। যেমন এখানে যাতে করে তেইশ আসে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই দুগুণে চার, তিন চারা বারো। তাহলে এবার দেখি পঁয়ত্রিশের থেকে যদি বারো বিয়োগ করি তাহলে আমার কত আসছে তেইশ। তাহলে এভাবে তৈরি করতে পারি। তাহলে এখানে কিভাবে লিখবো? এখানে এভাবে লিখতে হবে, যেটা প্রথমে সেটা লিখে দাও, x square plus x Y কে বাইরে রাখো, পঁয়ত্রিশ বিয়োগ বারো মাইনাস চারশো কুড়ি, এভাবে লিখতে হবে। তারপরে x square y square plus, এবার এক্স ওয়াই সাথে দুটো পদের সাথে গুণ করতে হবে, পঁয়ত্রিশের সাথে গুণ করতে হবে একবার, বারোর সাথে গুণ করতে হবে। পঁয়ত্রিশের সাথে গুণ করলে কত হবে? পঁয়ত্রিশ x y minus plus minus minus হয়, গুণ করলে বারো এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি। তারপর এবার এখানে দেখো কমন নেওয়ার ব্যাপারটা ভালো করে লক্ষ্য করতে হবে। কমন কিভাবে নিতে হয়? কমন অ্যাকচুয়ালি যে সংখ্যাটা বা যে জিনিসটা দুটোর মধ্যে থাকে সেটাই কমন আসে আমার। তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে কি এক্স ওয়াই আছে এবং এখানে এক্স ওয়াই আছে, তাছাড়া কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না। তাহলে আমরা এখানে কমন যাবে x y, x y common গেলে কি থাকে? একটা এক্স ওয়াই থাকবে এবং প্লাস এবার শুধু সংখ্যা পড়ে থাকলো, সংখ্যা পড়ে থাকলো। এবার দেখো দু জায়গায় মাইনাস আছে, তাহলে মাইনাস কমন নেবো এবং এখানে কি কমন যাবে? সংখ্যা কমন যাবে। এখানে এক্স ওয়াই কমন যাবে না, কেননা এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই নেই। তাহলে এখানে কি কমন যেতে পারে? বারো কমন যেতে পারে, কারণ বারো আর পঁয়ত্রিশ গুণ করলে আমার চারশো কুড়ি আসছে। তাহলে এখানে যদি বারো কমন তাহলে ভিতরে কত থাকবে? পঁয়ত্রিশ। তাহলে এখানে বারো কমন নিলে আমার ভিতরে থাকছে এক্স ওয়াই, যেটা প্রথমে ছিল, আর যেহেতু মাইনাস কমন নিচ্ছি তাহলে ভিতরে প্লাস হবে, এখানে পঁয়ত্রিশ। তাহলে এবার আমার অ্যান্সারটা কি আসছে? এক্স ওয়াই প্লাস পঁয়ত্রিশ ইন্টু X Y minus বারো। এই হলো আমার আলটিমেট উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটা কিছুই না। এখানে মিডল টার্ম ফ্যাক্টরের একটাই নিয়ম কি, যে যে সংখ্যাটা লাস্টে দেওয়া থাকবে সেটাকে এইভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এবং এমন দুটো সংখ্যা তৈরি করতে হবে যাতে করে যোগ এবং বিয়োগ করলে মিডিলের সংখ্যাটা যে এক্স ওয়াই যে সহগ যেটা আছে সেই সংখ্যাটা যেন মিলে যায়, এবং সেটা এইভাবে লিখতে হবে। এটা তোমরা রাফে করতে পারো, চাইলে এভাবে করতে পারো। এভাবে করলে উত্তরটা দেখবে খুব সহজে চলে আসছে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। উৎপাদকের বিশ্লেষণে আর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি, এটাও তোমাদের খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এরকম অঙ্ক দিয়ে থাকবে আশা করি। এখানে তাহলে লাস্টে দেখো কি আছে, এখানে লাস্টে এই যে আট একশো আট দেওয়া আছে, ঠিক এই সংখ্যাটাকে এবার আমাকে এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। মানে এখানে পি স্কোয়ার আগে সংখ্যা দেওয়া ছিল না, সংখ্যা দেওয়া ছিল আগেরটাতে, এবার এটাতে একটা চলরাশিও জুড়ে দিয়েছে, এতে কোনো সমস্যা নেই, যেটা দেওয়া আছে সেই সংখ্যাটার আমি উৎপাদক বার করব। দেখি যদি লাস্টে জোড় সংখ্যা আছে তার মানে সংখ্যাটাকে দুই দিয়ে ভাগ যাবে, তাহলে দুই দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, তাহলে আট নামে চার দুগুণে আট, আবার লাস্টে জোড় সংখ্যা তাই দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, এক নম্বর হলো সাতাশ, সাতাশকে আবার তিন দিয়ে ভাগ যাবে, তিন নয় সাতাশ, তিন নয়কে আবার তিন দিয়ে, তিন তিরিকে নয়। এবার আমাকে এই দুটো সংখ্যা থেকে যোগ বিয়োগ করে আমাকে এই যে মিডিলে যে একত্রিশ সেই সংখ্যাটা মেলাতে হবে। তাহলে দেখো এখানে সংখ্যা তৈরি করব, দুই দুগুণে চার, এবার এগুলো গুণ করে দেখি আসছে, দুই দুগুণে চার আর তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, সাতাশ আর চার যোগ করলে হ্যাঁ একত্রিশ, সাতাশ আর চার যোগ করলে আমার একত্রিশ আসছে। তাহলে এভাবে করতে হবে। তাহলে এভাবে এবার P square plus P Q কে বাইরে রাখবো, পি কিউ বাইরে, তাহলে কি সাতাশ প্লাস চার, এবার একশো আট পি স্কোয়ার, এটাকে বাইরে রেখে দেবো এভাবে পি স্কোয়ার। এবার আগেরটার মতনই সংখ্যা দিয়ে পি কিউ কে এবার চার দিয়ে গুণ করতে হবে একবার, সাতাশ দিয়ে গুণ করবো, তাহলে সাতাশ P Q plus four P Q, আর এখানে একশো আট কিউ স্কোয়ার। তাহলে এবার এখানে দেখো এবার কি কমন যাবে, এখানে পি কিউ আছে, এখানে শুধু পি আছে, তাহলে অবশ্যই পি কমন যাবে, তাহলে পি প্লাস সাতাশ কিউ থাকবে, যেহেতু আমি কিউ কমন নিইনি তাহলে ওটা বাইরে থাকবে। আর এখানে কি কমন যেতে পারে, এখানে দেখো কিউ আছে আর এখানে সংখ্যা আছে, যদি এখানে চার কমন নিই সংখ্যা তাহলে কি আসবে সাতাশ আসবে, যেহেতু সাতাশ আর চার গুণ করলে ওটাই হয় একশো আট, আর কিউ দু দু জায়গায় আছে তাহলে এক জায়গায় নিব, তাহলে প্লাস দু জায়গায় প্লাস আছে ফোর কিউ কমন নিলে আমার কি আসবে, পি থাকছিল থাকলো এখানে প্লাস সাতাশ কিউ। আলটিমেটলি এই যে জিনিসটা আসছে পি প্লাস সাতাশ কিউ, এই জিনিসটা এখানেও আসবে, এটা হচ্ছে মূল লক্ষ্য আমার মিডিল টার্মের। এবার তাহলে কি আসলো অ্যান্সারটা, পি প্লাস সাতাশ Q into P plus four Q, এই হলো আমার ফাইনাল অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা।
আর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি উৎপাদক বিশ্লেষণের। অঙ্কটাকে দেখো, এখানে এবার এক্স স্কোয়ার মাইনাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a plus one by a into bracket close x দেওয়া আছে প্লাস ওয়ান। একের তো কোনো উৎপাদক করা যাবে না, তাই এখানে একটু অন্যরকম পদ্ধতিতে আমাকে অঙ্কটা একটু সলিউশন করতে হবে। তাহলে এখানে যেটা আছে সেটা নিয়ে লিখে নেব। এখানে এক্স স্কোয়ার যেটা আছে মাইনাস, এবার দেখো এই এক্স এর সাথে যেহেতু বাইরে গুণাকারে আছে তাই এক্স এর সাথে এটা সবার গুণ করে দাও। তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলে কি হবে, a a x plus a minus a minus, বাইরে কার চিহ্ন সাথে অবশ্যই ভেতরে গুণ হয়। এবার দেখো এ এক্স একসাথে যদি গুণ করে আলাদা করে, দেখো এটা আলাদা করে বোঝাচ্ছি আমি এক্স, তাহলে এটা এক্সটা উপরে চলে যাবে এক্স বাই এ, এভাবে আসবে। তাহলে এবার কি হবে, তাহলে এক্স নিচে এ প্লাস, এর অনটাকে আমি এভাবে লিখতে পারি যে এ বাই এ, কারণ এখানে যেহেতু এ আছে তাহলে আমাকে এটা কমন নেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে, তাই এটা আমি নিলাম। তাহলে এবার দেখো এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে অবশ্যই এক্স কমন যাবে। এক্স কমন গেলে কি থাকে এক্স মাইনাস এ। এবার দেখো এখানে কি কমন যাবে, সেম ফিগার এখানে আনতে হবে, তাহলে এখানে এখানেও নিচে এ আছে এখানে নিচে আছে, উপরে এক্স আর এখানে এ, তাহলে দেখো উপরে সেম জিনিস না, নিচে কিন্তু সেম জিনিস আছে। তাহলে আমি কি করতে পারি, minus one by a common নিতে পারি। মাইনাস কোনো কমন নিলাম, কারণ মাইনাস কমন নিলে ভিতরে মাইনাস আসবে যেহেতু প্লাস আছে। তাহলে কি উপরে যেহেতু এক্স আছে এক্স থাকবে, নিচের ওয়ান তো আমি কমন নিয়ে ফেলেছি, এ নিচের এ কমন নেওয়া হয়ে গেছে, তাহলে মাইনাস এ চলে আসলো। তাহলে আমার অঙ্কটা খুব সহজে হয়ে গেল, x minus a into x minus one by a. আশা করি তোমরা বুঝতে পেরেছো, অঙ্কটা খুবই ইজিলি করে দিলাম। এখানে এককে উৎপাদকে বিশ্লেষণ করতে হলো না, কেননা একে তো কিছু হবে না, এক দিয়ে একে ভাগ করলে একই আসে। তাই এখানে আমাকে একটু অন্যরকম পদ্ধতিতে অঙ্কটা সলিউশন করতে হবে। আশা করি তোমরা অঙ্কটা খুব সহজে বুঝতে পারলে। এবার আমরা এই অঙ্কটা দেখবো। এই অঙ্কটা কি বলছে যে two first bracket square plus one by square minus first bracket one minus one by a minus seven. এখানে একটু এই সংখ্যাটা দেখছো, এই সংখ্যাটার মধ্যে একটু কিছু কাজ করতে হবে, কেননা এই সেম জিনিসটা নেই এখানে। এটাকে তোমাকে ক্যালকুলেশন করে জিনিসটাকে ছোট করতে হবে, এটা অনেক বড় ভাবে দেওয়া আছে। তাহলে দেখো এটা আমি কি করবো, এই যে ভিতরকার এই জিনিসটা দেওয়া আছে square plus one by square, এটাকে আমি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলায় ভাঙবো। তাহলে কি যদি একটা ফর্মুলায় ভাঙি, টু এটাকে তৃতীয় ব্র্যাকেট দিয়ে দাও, সুবিধা হবে। তাহলে এই দেখো এটা যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ভাঙি তাহলে কি ফর্মুলা আসে, আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো ফর্মুলা আছে, একটা a plus b whole square minus two a b, একটা a minus b whole square plus two a b. এখানে কোনটা নেওয়া যুক্তিপূর্ণ হবে? এখানে দেখো a minus one by a আছে, তার মানে আমাকে মাইনাসের ফর্মুলাটা a minus b whole square plus two a b এই ফর্মুলাটা নিলে সবচেয়ে কাজে দিবে। তাহলে কি করব, এ মাইনাস বি তার whole square plus two a b, two a b, এটা হয়ে গেল। এবার এটা দেখো যেটা আছে সেরকম ভাবে এটাকে এভাবে রেখে দাও, এটার কোনো কাজ এখন করবো না আপাতত। এবার দেখো এটাকে এ এ কেটে গেল, কারণ উপর নিচ কেটে যায়, তাহলে এটা কি আসছে এবার যে টু, এবার দেখো এখানে a minus one by a, এখানেও a minus one by a। এবার যদি এটাকে আমি কিছু ধরে নিই তাহলে অঙ্কটা আমার খুব ইজিলি হয়ে যাবে। লিখতে পারি ধরি a by one by a সমান সমান এক্স, এটা আমি ধরে নিতে পারি। ধরে নিলে কি হবে, অঙ্কটা ইজিলি করতে পারবো। তাহলে এখানে এবার দুই ব্র্যাকেট দিয়ে দাও, এখানে অন, এখানে a minus one by a square, তার মানে কি এটা সমান সমান আমি এক্স ধরেছি, তাহলে এটা এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার প্লাস টু আছে, টু রেখে দাও কারণ এ কেটে গেছে, এরকম ব্র্যাকেট, আর এটা সমান সমান এক্স আমি ধরে নিয়েছি মাইনাস সেভেন। আশা করি এখানে ধরাটা বুঝতে পারলে। জাস্ট এখানে মানটা বসিয়ে দিলাম, যেহেতু টোটালটা সমান সমান আমি এক্স ধরেছিলাম তাই এটা সমান সমান এক্স বসে গেল। এবার এখানে ছোট্ট একটু ক্যালকুলেশন করতে হবে, দুই দিয়ে সবগুলোকে গুণ, টু এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার মাইনাস এক্স সেভেন, এটা আবার ক্যালকুলেশন করলে কত হবে টু এক্স স্কোয়ার, এবার মাইনাস এক্স এখানে আনবো, এবার দেখো মাইনাস সাত আর প্লাস ফোর, তার মানে এটা যোগ বিয়োগ হবে, বিপরীত চিহ্ন থাকলে সংখ্যাগুলোর মধ্যে যোগ বিয়োগ হয়, এখানে বিয়োগ হবে, সাত থেকে চার বিয়োগ করলে তিন হয়, যেহেতু সাত বড় তাই সাতের চিহ্নই আমার হবে, তিন হলো। এবার দেখো কিভাবে মিডল টার্মটা করতে হবে, যেহেতু এখানে একটা সংখ্যা এবং এক্স স্কোয়ার আগে একটা সংখ্যা আছে, তাই এই দুটি সংখ্যার মধ্যে আমাকে মাল্টিপ্লাই করতে হবে, মানে গুণ করতে হবে। তাহলে ছয় হবে, তিন দুগুণে ছয়। এবারে ছয়কে আবার দুটি সংখ্যা ভাঙো, দুই দিয়ে ভাঙি তিন, তিন আর দুইকে এমন ভাবে সাজাতে হবে যাতে যোগ বিয়োগ করলে আমার এক আসে, মানে এক্স এক্স এর সহগ অ্যাকচুয়ালি কিছু নাই, যখন কিছু না থাকে তখন সেটাকে অন ধরে নিতে হয়। তাহলে কি তিন বিয়োগ দুই সমান সমান এক, তাহলে এটাই করতে হবে আমাকে। তাহলে টু এক্স স্কোয়ার, এক্সটাকে বাইরে রাখো, তিন বিয়োগ দুই মাইনাস থ্রি, তাহলে এবার টু এক্স স্কোয়ার, এবারে মাইনাস এক্স এর সবার সাথে গুণ হবে, minus three x minus minus plus two x minus three. এবার কমন কি নিব, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, এখানে এক্স কমন যাবে, এক্স কমন গেলে কি হবে, যদি একটা এক্স কমন নিলাম তাহলে টু থাকবে আর একটা এক্স থাকবে মাইনাস থ্রি, আর এখানে দেখো সেম জিনিস টু এক্স মাইনাস থ্রি আছে, plus two x minus three, কিছু না থাকলে ওয়ান। তাহলে এবার দেখো তাহলে এখানে two x minus three into x plus one, এ হলো আমার ফাইনাল উত্তর। কিন্তু এখানে একটু ছোট্ট কাজ করতে হবে কিরকম, যদি এইটা আমি ডাইরেক্ট লিখে তাহলে হবে না, কারণ আমি ধরেছিলাম যে one minus one by a সমান সমান এক্স ধরেছিলাম, তাহলে এখানে আমি মানটা বসিয়ে দেবো। তাহলে তৃতীয় ব্র্যাকেট দিই, দুই মাল্টিপ্লাই মানে কি বসেছিলাম এ বিয়োগ one by a minus three bracket close, আর প্রথম ব্র্যাকেট এখানে a minus one by a plus one.
এবার দুইয়ের সাথে সবগুলোকে গুণ করে দাও, তাহলে টু এ হবে, টু এ, আর এখানেও দুই এটার সাথে গুণ করলে টু হবে, নিচে a minus three first bracket, আর এখানেও ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a one by a plus one. এ হলো আমার একদম ফাইনাল উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে। এখানে কিছু নাই যে a minus one by a সমান সমান তোমাকে এক্স ধরে নিয়ে অঙ্কটা করলে সত্যিকারের ভাবে এখানে তোমাকে এ বিয়োগ ওয়ান বাই এ এটা সমান সমান যদি এক্স ধরো তাহলে অঙ্কটা খুব সহজভাবে হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারলে, অঙ্কগুলো খুবই সহজ ছিল। এই অঙ্কগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে, এরকম সিমিলার অঙ্ক অলরেডি তোমরা বইয়ে করেছো। এই সমস্ত অঙ্ক প্র্যাকটিস না করলে কি হবে, পরীক্ষার আগে তোমরা ভুলে যাবে। আমি যেগুলো ইম্পর্টেন্স দেওয়া আছে সেগুলো করালাম, অঙ্ক তাই বলে ইম্পর্টেন্স সেগুলো না, আরো বইয়ে যেগুলো আছে সেগুলো ইম্পর্টেন্স, এগুলো জাস্ট কয়েকটা ধারণা তোমাদেরকে দেওয়া হলো। আশা করছি বাকি অঙ্কগুলো এরকম কনসেপ্টে তোমরা করতে পারবে। তো আজকের মতন এ পর্যন্ত, পরবর্তীতে আমরা আবারও কিছু অন্যান্য অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এ পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন একটা ক্লাসে।